আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের আপডেট পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন, বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর লেহেঙ্গাটা হচ্ছে একদম আপনার পার্টি লেহেঙ্গা। যারা পার্টি লেহেঙ্গা খুঁজছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। আর এটা লেহেঙ্গাগুলোর প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। 5500 টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন। আর লেহেঙ্গাটার কাজ হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা এবং আপ টু বটন কাজ করা হবে, উপর থেকে একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। আর সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা হবে, মিররের কাজ করা হবে, হাঁটু can can হবে প্লাস্টিকের, আর আপনার পর্যাপ্ত পরিমাণ ঘের হবে। যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন, বা আমাদের শোরুমে যদি না আসতে পারেন তাহলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা 4টা 5টা কালার হবে, তবে আপনার কালারগুলো দেখিয়ে দিব। তার আগে আমরা একটু can can দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম প্লাস্টিক can can হবে, হাঁটু can can. আর এরপরে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রতিটা লেহেঙ্গায় একদম সেম কাজ থাকবে, ম্যাচিং সুতোর কাজ করা, ঝাড়খানি স্টোনের কাজ করা এবং আপনার মিররের কাজ করা থাকবে। দেখেন এই যে দেখেন, এটা মিনা ওয়ার্কের মতো একটা কাজ দেখা যাচ্ছে, খুবই চমৎকার কাজটা। আর এটা পর্যাপ্ত পরিমাণে ঘেরও আছে। দেখেন এই যে ঘেরটা অনেক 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 ঘের হবে। একটা লেহেঙ্গার যতটুকু ঘের থাকে তার চেয়েও আপনার বেশি ঘের আছে লেহেঙ্গাটায়। এই যে দেখেন আমরা হাঁটু ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি আমরা। এরপরে দেখেন আমরা আপনার ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর হবে লেহেঙ্গাটা, একদম ইউনিক একটা লেহেঙ্গা, ডিজাইনটা একটা ইউনিক। আর যারা ইয়াং আপুরা পরবেন একটা আউটলুক চলে আসবে। আর লেহেঙ্গাটা ক্যারি করার জন্য খুবই পারফেক্ট, এটা একদম হালকা কাজ করা। এটা চাইলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, যে কোনো পার্টিতে চাইলে আপনারা 24 ঘন্টা যদি পরে থাকেন তারপরেও আপনার এটা কোনো প্রবলেম হবে না। এবং কমফোর্টেবল লেহেঙ্গা চাইলে আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। সম্পূর্ণ মিররের কাজ করা আছে, আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, ম্যাচিং সুতোর কাজ করা হবে, নেট ফ্যাব্রিক্স এর উপরে। খুবই চমৎকার একটি লেহেঙ্গা, দেখেন ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, 5500 টাকা, 5500 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন একদম ম্যাচিং সুতোর কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাজ করা হবে। এবং ওড়নাগুলো থাকতেছে আপনারা 6 হাত ওড়না থাকবে এবং আপনার টপসের সামনে পিছনে কাজ থাকবে। যারা ওড়না টপস দেখতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে সে ওড়না টপসগুলো দেখতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই চমৎকার একটি কালার। একদম দেখেন কালারটা খুবই সুন্দর একটি কালার এবং দেখার মতো একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা এবং আপ টু বটন কাজ করা হবে। প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। যারা নিতে যাচ্ছেন তারা সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে 64 জেলা যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা ডেলিভারির সময় আপনারা চাইলে দেখে শুনে আপনারা পণ্যটা রিসিভ করতে পারবেন। আর এটা হচ্ছে হলো আপনার আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B 107 আর জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।